সরকার থেকে নৈরাজ্য প্রতিরোধে দেয়া হয়েছিল কঠোর হুঁশিয়ারি। বাণিজ্য মন্ত্রণালয় হতে দামও নির্ধারণ করা হয়েছিল। তবে তার কিছুই মানা হচ্ছে না গরুর চামড়া বেচাকেনায়। দেশের বিভিন্ন স্থানে নির্ধারিত দরের অর্ধেকেই চলছে বেচা বিক্রি। এতে ব্যাপক লোকসানের শঙ্কায় মৌসুমী ব্যবসায়ীরা।
ইফাদ রসুই এক্সপার্ট মিক্সে আছে সবচেয়ে বেশি মশলার সংমিশ্রণ। ইফাদ রসুই এক্সপার্ট মিক্স মশলা।
রাস্তার আশপাশে পড়ে আছে খাসির চামড়া, কিনছে না কেউ, তাই ফেলে দেয়া ছাড়া গতি নেই।
খাসির চামড়াটা আসলে অনেকে নেয় না। খাসির চামড়া আপনি যদি মাংনাও হাত দেন তাও নিতে চাই না, যে না এগুলো নেবো না, লবণ দিয়ে আমরা কষ্ট হয়ে যাবে বেশি, এগুলা। আমি প্রায় 1200 মতন চামড়া ফেলাইছি।
কোরবানির দিন থেকেই দেশের বিভিন্ন স্থানের চিত্র এমন। একেবারেই দাম না থাকায় খাসির চামড়া কেউই নিচ্ছে না, গর্ত করে পুঁতে রাখছেন পরিচ্ছন্নতা কর্মীরা।
যদি আয় একজন ঢাকার থেকে 5টি দাম কইতো না, লাভ কি? হিসাবে একটা চামড়ার মধ্যে লবণ লাগতেছে 5 কেজি 4 কেজি লবণ লাগে, 4 কেজি লবণের দাম কত?
আমি সিটি কর্পোরেশন থেকে আসছি। বিভিন্ন খাসির চামড়াগুলা রোডে ঘাটে ছিটায় ছিটায় ফেলাই দিয়ে গেছে, এইগুলা আমাদের নিয়ে আবার কাটতে হবে।
আড়তগুলোয় গরুর চামড়া বেচাকেনা চললেও জমজমাট পরিস্থিতি নেই। বাণিজ্য মন্ত্রণালয় থেকে লবণযুক্ত চামড়ার দর 1150 টাকা নির্ধারণ করা হলেও সর্বোচ্চ 500 থেকে 700 টাকায় চলছে বেচা বিক্রি।
সরকার যে রেট দিচ্ছে, হ্যাঁ, এই রেটে আমরা লাভবান হচ্ছি না, এতে আমরা লসের মধ্যে আছি।
কালকে চামড়া বিক্রি করেছি 300 টাকা করে, আর আজকে একটা চামড়া নিয়েছি 3 লাখ টাকা গরুর দাম, সে গরুর চামড়া মাত্র 600 টাকা এসেছে।
সরকার থেকে একটা নির্ধারণ চামড়ার দাম নির্ধারণ করে দিয়েছে, সেই নির্ধারণ করার দামটা ওরা দিচ্ছে না, যার কারণে আমাদের বিক্রিও হচ্ছে না।
দাম বেশি একটা নাই, 500-600 টাকা করে কিনছি, বিক্রিও তো ওই দামে আবার দেয়, বেশি দাম দেয় না।
এভারেজ মনে করেন 600 টাকা বিক্রি হচ্ছে এভারেজ, গাই টাই আড়িয়া টিড়িয়ে মিলি। আর খাসির চামড়া ফেলে দাও, মানে খাসির চামড়া নেয় না।
চামড়া কিনে বিপাকে পড়েছেন মৌসুমি ব্যবসায়ীরাও, কেনা দামের চেয়েও অর্ধেকে বিক্রি করতে হচ্ছে।
গরু কেনা 2,35,000 টাকা, এখন চামড়া কইছে টিভিতে শুনলাম যে 1150 টাকা সরকারের ধার্য করছে, এখন দেখা রাখা 400-500 টাকা, এখন শুনে তো জায়গায় ব্রেক।
সরকার যেটা কইছে আমরা সেটা তো পাই না, এখন কইতে আছে চামড়া 400-500 টাকা।
আমি মাল গ্রামে কিনেছি 400 টাকা পিস ভাই, 400 টাকা পিস কিনে নিয়ে আসছি, এখানে বিক্রি করে আসছি, এখানে কয় 325 টাকা দাম কয়।
চামড়া কিনেছি 650 700, চামড়া বলতেছে 600 টাকা, আর এক গেলা বলতেছে 100 টাকা, কি করে বেচবো?
আমরা ঢাকা যেয়ে যে রেটে বিক্রি করবো সেটাই আমাদের রেট। আমাদের ট্যানারির মালিককে হইলো আমাদের হইলো বর্তমানে যেই রেট দেবে সেইটাই।
নৈরাজ্য প্রতিরোধে সরকারের হুঁশিয়ারি কাজে আসছে না বলে দাবি ব্যবসায়ীদের। রাহিম সারোয়ার, Jamuna news.